খুব সহজে খুব কার্যকরী একটা জিনিস করে তোমরা কিন্তু ফ্রিজ পরিষ্কার করতে পারো, 100% রেজাল্ট বেস্ট পাবে। তো চলো সম্পূর্ণ দেখো ভিডিওটা।
নিয়েছি বড় এক চামচ, এটা কি বলে খাবার সোডা, আর সাথে নেবো একটু জল, নিয়ে একটু ফুটিয়ে নেব, গরম করে নেব। নিয়ে নিয়েছি জল আর খাবার সোডা, একটু গরম করে নেব। নিয়ে আমি ফ্রিজটা পরিষ্কার করব। লেবুটা নেই, তার জন্য লেবু ছাড়া করছি। যাদের বাড়িতে লেবু অ্যাভেলেবেল আছে তারা কিন্তু লেবুর রস দেবে। এটা সব থেকে মারাত্মক একটা খুব ভালো রেমেডি ফ্রিজের ভেতর পরিষ্কার করা। ফ্রিজের বাইরে পরিষ্কার করতে হলে কিন্তু ওই কলিন ফলিন না দিয়ে একটু ঘর, যেমন তোমরা শ্যাম্পু ইউজ করো সেই সব টাইপের শ্যাম্পু একটু হালকা কোনো শুকনো কাপড়ে নিয়ে একটু মানে কাপড়টা হালকা একটু ভিজিয়ে নিয়ে তারপরে তোমরা সেটা নিংড়ে নেবে, মানে শ্যাম্পুর জলে, তারপরে মুছবে। অসাধারণ অসাধারণ ভালো রেজাল্ট পাবে। এই হচ্ছে ফ্রিজ, এটা হলো ডিপ। তো ডিপে এখনও চিকেনটা বের করিনি, আগের ব্লগে দেখেছিলে তোমরা। তো চিকেনটা বের করে নেব। আর এইটা পুরো ফাঁকা, পুরো ফ্রিজ তো সকাল দিয়ে বন্ধ। এই জায়গাগুলো একটু নোংরা নোংরা আছে, তাই এখন আমি ফ্রিজটা পরিষ্কার করবো। গ্যাসে বসিয়ে এসেছি গরম জল, সাথে একটু খাবার সোডা। তো এখন আমি ফ্রিজটা সবটাই খুলে রাখি, খুলে রেখে নিই। এখনও ঠান্ডা, মানে ব্যাকআপ দিচ্ছে এখন, তো ঠান্ডা বেরোচ্ছে হালকা। তো যাই হোক, আমি এখন এই যে ফ্রিজ, ডবল ডোরের গোদরেজের ফ্রিজ আমাদের। তো আমার বরমাসের কী কাণ্ড দেখো, ফ্রিজের ওপর টিভি রেখে দিয়েছে। মানে টিভিতে ওই ঘরে থেকে এই ঘরে আনা ছিল, আলমারিটা এদিকে আনা রয়েছে বলে এদিকটায় টিভি দেখতে অসুবিধা, টিভিটা উঠিয়ে দিয়েছে ফ্রিজের ওপর। তো যাই হোক, বাবু সোনা তুমি বিছানায় উঠে পড়ো, এখন আমি করব কাজ। তো সন্ধ্যা হয়ে গেছে, আমি এটা করে তারপর যাবো জামা কাপড় পাল্টে পা পা ধুয়ে অন্য মানে ঠাকুর ঘরে যাবো পুজো দিতে। তো আগে এই কাজটা করে নিই।
ফ্রিজ কিন্তু প্রায় বাড়িতেই থাকে, এখনকার সময় 90% বাড়িতে কিন্তু ফ্রিজ রয়েছে। তো ফ্রিজ কিভাবে পরিষ্কার করবে সেটা অনেকে জানে, অনেকে জানে না। যেমন তেমন করে হলে একটু মুছে নেয়, কিন্তু অনেক সময় জিনিসগুলো দেখবে ফ্রিজে কিন্তু একটা গন্ধ ভাব হয়। সেটা যে কোনো ফ্রিজেই বেশিরভাগ ক্ষেত্রেই ফ্রিজে কিন্তু একটা গন্ধ ভাব হয়। ধরো কারেন্ট গেল বা ফ্রিজ বন্ধ থাকলো কিছুক্ষণের জন্য, তারপরে যখন ফ্রিজটা খুলবে তখন দেখবে একটা কীরকম বিদঘুটে গন্ধ পাওয়া যায়। সেই গন্ধগুলো যাতে না হয় তার জন্য আজকে সেই টিপসগুলো তোমাদের সকলের সাথে শেয়ার করব। তোমরা প্রথমে যে আমি যেভাবে করছি সেভাবেও করতে পারো, আবার অনেক সময় করতে পারো কি আমার কাছে লেবু অ্যাভেলেবেল নেই, লেবু না থাকলে তোমরা কিন্তু ভিনিগার খুব ভালো কাজ করবে, লেবুর থেকেও ভালো কাজ করবে। ভিনিগার ইউজ করতে পারো, নর্মাল জল ইউজ করতে পারো, শ্যাম্পু ইউজ করতে পারো। কিন্তু আমি যে পদ্ধতিতে করি না, এতে না গরম জল দেখবে একটা এমন জিনিস যেটা কিন্তু অনেক কিছু গন্ধটা কেটে যায়। তো যাই হোক, গরম জলের মধ্যে আমি নিয়েছিলাম খাবার সোডা 1 চামচ বড় চামচের, এতেই হয়ে যাবে। কিন্তু আমার কাছে লেবু অ্যাভেলেবেল নেই বলে আমার কোনো সমস্যা নেই, যদি থাকে তোমাদের কাছে অবশ্যই লেবু ইউজ করবে, খুব ভালো রেজাল্ট পাবে। এর মধ্যে একটু শ্যাম্পুও দিয়ে নিতে পারো, কিন্তু আমি শ্যাম্পু সত্যি কথা বলতে ইউজ করি না। আমি ফ্রিজের গায়ে মানে বাইরের অংশটা আমি কিন্তু ফ্রিজে শ্যাম্পু ইউজ করি, শ্যাম্পু দিয়ে মুছে নিই গাটাগুলো, কিন্তু ভেতরে আমি শ্যাম্পু কখনোই ইউজ করি না। কিন্তু তোমরা একটা কাজ করতে পারো, কোনো বাটির মধ্যে 1 টাকা দামের যে শ্যাম্পুগুলো পাওয়া যাবে, বা বাড়িতে যদি তোমরা শ্যাম্পু ব্যবহার করো, সেই শ্যাম্পু একটা বাটির মধ্যে নিয়ে নেবে 1 টাকার অনুযায়ী, মানে 1 চামচ। তার মধ্যে নর্মাল জলও নিতে পারো, গরম জলও নিতে পারো। আমি বলবো নর্মাল জলই নাও। নিলে তার মধ্যে দিয়ে দেবে একটা পাতি লেবু বা যে লেবু থাকে তোমাদের ঘরে সেই লেবুর রসটা নিয়ে নেবে। আর যদি লেবুর বদলে তোমরা ভিনিগার দিলেও দিতে পারো, 2 চামচ 3 চামচ অনুযায়ী দিয়ে, বা 2 ঢাকনা দিয়ে দিতে পারো। দেওয়ার পরে ওর মধ্যে তোমরা একটা কাপড় ভিজিয়ে তোমরা কিন্তু মুছে নিতে পারো। আর এর মধ্যে দিতে পারো কি খাবার সোডা, মানে বেকিং সোডা। বেকিং সোডাটা করতে পারো ফ্রিজের মধ্যে যে কন্টেনার মানে জিনিস জায়গা আছে ওই সমস্ত জায়গায় ছড়িয়ে কিছুক্ষণ 15-20 মিনিট রেখে দেবে। তারপরে যে মিশ্রণটা বানিয়েছিলে, বানাবে, সেটা দিয়ে কিন্তু ফ্রিজটা সুন্দরভাবে মুছে নিতে পারো। বা স্প্রে কোনো বোতলের মধ্যে সাহায্যে ওই যে মিশ্রণটা তৈরি করেছো ওটা স্প্রে করে করেও তোমরা মুছতে পারো, কোনো সমস্যা নেই। আর ফ্রিজের যে রবারগুলো আছে না, এটাতেই পরিষ্কার হবে, কিন্তু হ্যাঁ ওর সঙ্গে তোমাকে একটা জিনিস ইউজ করতে হবে, ব্রাশ। যে টুথপেস্ট আমরা ব্যবহার করি ব্রাশে ভরিয়ে, সেই যে ব্রাশগুলো তোমরা নতুনও ব্যবহার করতে পারো, বা বাড়িতে যে ব্যবহার করার পরে যে জিনিসগুলো থাকে সেই মানে ব্যবহার করো না, সেই ব্রাশ দিয়েও কিন্তু এই রবারগুলো পরিষ্কার করে নিতে পারো। খুলে নিলে খুব ভালো হয়, খুলে যদি না নিতে চাও তাহলে কিন্তু তোমরা ব্রাশ দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়ে কোনো শুকনো কাপড়ে একটা চামচের সাহায্যে, চামচের পেছন দিকটার সাহায্যে কোনো কাপড় জড়িয়ে শুকনো কাপড়ের সাহায্যে টেনে নেবে, মানে মুছে নেওয়ার মতন করে নেবে, খুব ভালো পরিষ্কার হবে। তো সত্যি কথা বলতে খুব ভালো একটা জিনিস। আর অনেক সময় যে গন্ধভাবগুলো হয় না, এগুলোতে তাতে কেটে যায়। আমি করি বেশিরভাগ ক্ষেত্রেই যেটা, সেটা তোমাদের সকলের সাথে আজকে শেয়ার করলাম যে গরম জলের মধ্যে খাবার সোডা দিয়ে কাপড় দিয়ে আমি মুছে নিই, তাতে আমার জিনিসটা ভালো পরিষ্কারও হয় আর ঝাঁ চকচকেও অবস্থা। আর লেবুটা খুব ইউজ করি, কিন্তু লেবুটা আমার ব্যবহার করা হয়নি, কারণ ছিল না বাড়িতে, তার জন্যই কোনো সমস্যা হবে না। কিন্তু ব্যাপারটা হচ্ছে এটাই, শুকনো কাপড়ও লাগবে একটা আর ভেজা কাপড়ও একটা লাগবে, এটাই বলার। আর একটা কথা, তোমরা যখন ফ্রিজে যে কোনো জিনিস রাখবে না, পারলে একটু লেবুর টুকরো রেখে দেবে। লেবুর টুকরো রাখলে কি যে গন্ধ টন্ধ ভাবগুলো আসে না, ওগুলো কিন্তু লেবুর গন্ধে মানে লেবুটা শুষে নেয়। তো আমি সত্যি কথা বলতে ঘরে ফ্রিজে, আমার ফ্রিজে আমি সবসময়ের জন্য চেষ্টা করি লেবু রাখতে। তো তোমাদের তো আগের ব্লগে তোমাদেরকে দেখিয়েছি যে ঘরে দেখো ফ্রিজের লেবুগুলো কি মানে পুরো শুকিয়ে কাঠ হয়ে গেছে। কারণ আমি ফ্রিজে সবসময়ের জন্য লেবু রাখা পছন্দ করি, কারণ গন্ধ টন্ধ ভাবগুলো কেটে যায়। তার জন্য আমার ফ্রিজে সেরকম একটা গন্ধ ভাব কিচ্ছু হয় না। আর হ্যাঁ, এটা কিন্তু মানতেই হবে সকলকেই, যে ফ্রিজে কিন্তু গন্ধ একটা ভাব হয়, বিশেষত যখন ফ্রিজ বন্ধ থাকে বা কারেন্ট চলে গেল, তারপরে কারেন্ট আসার পরে যে ফ্রিজ খুলবে তখন দেখবে একটা ভ্যাপসা ভ্যাপসা কেমন মাঝে মধ্যে গন্ধ বের হয়। তো আমি এটাই বলতে চাই যে তোমরা যদি একটু লেবু ইউজ করতে পারো তার জন্য কিন্তু ভালো রেজাল্ট পাবে, লেবু কিন্তু খুব ভালো কাজ করে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলো না। ভিডিওতে যদি কোনো টিপস দরকার হয় বা আমাকে যদি বলার হয় যে কিছু, যে তুমি এরকম করলে ভালো হয়, ওরকম করলে ভালো হয়, অবশ্যই আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্লিজ, মানে মানুষ তো ভুল থেকেই শেখে, যদি ভুলভ্রান্তি হয় তাকে ক্ষমা করে দিও। আর তোমাদেরও কিছু জানা থাকলে আমাকে বলো। আর এই উপরের ডিপে না আমি বেশিরভাগ ক্ষেত্রেই মাছ মাংস এরকম টাইপের জিনিস রাখি। আর ফ্রিজটার যে র্যাকগুলো সেগুলো আমি সম্পূর্ণ আলাদা করে বের করে নিয়ে আগের ব্লগে তোমাদেরকে দেখিয়েছি যে আমি ওটা প্রিলে যে লিকুইড জেলের সাহায্যে ধুয়ে মুছে পরিষ্কার করে শুকোতে রেখে দিয়ে দিয়েছি। তো আমি ওরকমভাবেই করি। ফ্রিজের র্যাকগুলো বের করে নিলে বেশি সুবিধে হয় পরিষ্কার করতে, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর যদি সম্ভব না হয় অসুবিধা নেই, কিন্তু প্রতিদিন তো আর অপরিষ্কার হয় না। আর আমি ফ্রিজে সবসময় আবার কভারও লাগিয়ে রাখি ভেতরে যে মানে কি বলবো তোমাদেরকে, যে র্যাকগুলোতেও কভার দিয়ে রাখি, ওই জন্য আমার জিনিসটা ভীষণভাবে পরিষ্কার পরিচ্ছন্নই থাকে। আর এখানটায় আমি মাছ মাংসগুলো রাখি বলে এটা আমি পরে করছি, কারণ আগে আমি নিচের দিকটা পরিষ্কার করে নিলাম। ফ্রিজের ওপরেরটা আমার তো যেহেতু ডবল ডোরের ফ্রিজ, তো বড় ফ্রিজ, আর যাদের ছোটো ফ্রিজ তারা তো একটার মধ্যেই সমস্ত কিছু ডিপের মধ্যেই তোমরা হয়তো মাছ মাংস রাখো। তো এটাই বলবো, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই হলো সেই র্যাক ট্যাকগুলো যেগুলো আমি ইয়ে করেছিলাম। আর এদিকে বরমশাই দেখতেই পাচ্ছ, আমি করতে চাইছিলাম কিন্তু পরে ভাবলাম যে না, বরমশাই র্যাকগুলো লাগিয়ে দেবে এখানে। তো উনি রাত্রেবেলা বসে বসে র্যাকগুলো লাগিয়ে দিয়েছিল। আমি কালকের জন্য আর ভিডিওটা শেয়ার করতে পারিনি। আমার এখানটায় খুব অসুবিধা হবে না, কিন্তু কি বলতো বরমশাই মানে আমি একটু ভিডিও শ্যুট করতে পারবো আর বরমশাই একটু সেট সেট করে র্যাকগুলো লাগিয়ে দেবে। তো উনি সেট সেট করে র্যাকগুলো লাগিয়ে দেওয়ার পরে আমি সাইডগুলো করবো, কিন্তু উনি বললো যে না থাক আমি করে দিচ্ছি। তো উপকারী হয়েছে। মধ্যখানে এই যে ভিডিওটা করছি না, আমাকে বলেই বসলো, আমি তো তোমাদেরকে ভয়েস ওভারটা দিতে পারছি না, মানে অরিজিনাল। উনি বল ওই যে আবার সেই ভিডিও করতে শুরু করে দিয়েছে। কি বলবো বলো তো বন্ধুরা, হ্যাঁ সত্যি কথা বলতে কি আমি সবসময় হয়তো পাই না, কিছু কিছু সময় না মনে হয় না ভিডিওটা মানে শ্যুট করি, কিন্তু এর থেকে একটা বড় ব্যাপার আছে জানো তোমরা কি, এত ডিটেলস আমি দেখাতে পারি না, দেখাতে পারি না মানে কি আমার ফোনে জায়গা কিন্তু অনেকটা ক্লিয়ার হয়েছে, কারণ আমার বরমশাই একটু হেল্প করেছে আমায়, মানে ফোনের অনেকটা স্টোরেজ ফাঁকা করে দিয়েছে। তো তার জন্য আমি কিন্তু ভিডিও ফুটেজ দেখতেই পাচ্ছি একটু ডিটেলস মানে অনেকক্ষণ করে নিতে পারছি, নাহলে আমার একটুখানি ভিডিও করলেই ফোন ভরে যায়। তো অনেকটা ফোন ফাঁকা আছে বলেই আমি ভিডিও ফুটেজগুলো নিতে পারছি। সামনে আর একটা ভালো ভিডিও আসতে চলেছে, তোমরা কিন্তু চোখ রেখো।
কয়েকটা আমার ভিডিও করা হয়, তারপরে এডিটিংয়ের জন্য না আর হয় না, ভয়েস ওভারটা দেওয়া একটা সমস্যা হয়ে ওঠে, তার জন্য আমার একটু লেট হয়ে যায় বা হয়তো আপলোড করি, তারপরে ফেসবুকে হয়তো এদিক ওদিক করে আপলোড করা যদিও হয়ে যায় এদিক ওদিক, কিন্তু ইউটিউবে কিন্তু আমার সমস্ত সেটিং ফেটিং, তারপরে এডিটিংয়ের জন্য ভিডিও আপলোড করে আনলিস্টেড করে রেখে দিতে হয়, কারণ ওগুলো আমাকে এডিট করব, সময় সুযোগ হবে তারপরে আমি শেয়ার করি। প্রচুর ভিডিও আছে ইউটিউবে যেগুলো আমি আনলিস্টেড করে রেখে দিয়েছি। রিসেন্ট একটা আমার নতুন চ্যানেলও আছে, মানে আগেই খুলেছিলাম কিন্তু ওখানে কাজ করা শুরু করিনি। রিসেন্ট দুদিন আগে আমি একটা ছোট্ট ভিডিও শেয়ার করেছি আমার বাবুসোনার, মায়াপুরে গিয়েছিলাম সেই, তো ওখানেও আমি ভিডিও শুরু করব, একটা ইন্ট্রো ভিডিও দেবো, ফার্স্ট ব্লগ ভিডিও বলে, তো ওটার একটা ভিডিও তো করতে হবে, তো সেরকমভাবেই করতে হবে। তো ওর জন্য আমি এখনও সেই ভিডিওটা করে উঠতে পারিনি বলে ভিডিও দিতে পারছি না, নাহলে ওই চ্যানেলেও ভিডিও চলে আসবে, তোমরা কিন্তু ভিজিট করতেই পারো। চ্যানেলটার নামও বলে দিচ্ছি, ASA কি দুনিয়া। তো আমি সত্যি কথা বলতে চ্যানেলটা নতুনই, আর দেখতেই পাচ্ছ, তোমাদের সকলের সাথে শেয়ার করছি কিছু দরকারি কথা। আর সাথে বলতে চাই এটাই যে এই যে ছবিগুলো দেখছো, আর একটু ভয়েস ওভার দিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম মহালয়া, তো অবশ্যই 2 তারিখে অক্টোবর মাসের, আর তর্পণ কিন্তু ওই দিনই হবে, একটা সময় আছে সেটাও লিখে দিয়েছি, গঙ্গা স্নানও সমস্ত লিখে দিয়েছি। আর এখানে যে ছবিটা দেখলে হলো আমার ভাই একটা পাঠিয়েছে যে এখানে কোনটা পছন্দ হচ্ছে গলার হারগুলো, তা আমি বললাম যে এটা পছন্দ হয়েছে, তো কোনটা পছন্দ হচ্ছে বলো তো, তোমরা কমেন্ট করে জানাও তোমাদের কোনটা ভালো লাগছে।